টক ঝাল মিষ্টি কাঁচা আমের তেলের আচার। আমের সময় আমের আচার তৈরি করবো না তা কি আর হয়। এই আচারটা মূলত খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য বেস্ট একটা আচার, পাশাপাশি ভাত বা এমনিতেও কিন্তু খাওয়া যাবে। ভীষণ মজার একটা আচার। গত বছরও আমি তৈরি করেছিলাম। 1 কেজি থেকে একটু বেশি আম নিয়েছি, পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিলাম। এখন হলো আমগুলো পিস করে কেটে নেব। আমগুলো এখন বড় বড় পিস করে কেটে নেব। খোসা সহ কিন্তু আচারটা আমি তৈরি করব। আমার মা যদিও প্রতি বছর অনেক আমের আচার, তারপর আম সত্ত্ব দেয়, বিশেষ করে আমার জন্যই, যেহেতু আমি বাড়ি থেকে দূরে থাকি বা আমের এই টাইমে যাওয়াও হয় না। বিয়ের পর একবারও আমের এই সময় গিয়ে বাবার বাড়িতে থাকতে পারিনি। এবছরও হয়তো আর যাওয়া হবে না। এবছর যদিও আম অনেক কম ধরেছে মা বলল। তো এখন পরিষ্কার একটা কাপড়ের উপর নিয়ে খুব ভালো করে আমটা আমি মুছে নেব, যাতে একটুও জল না থাকে, তাতে করে ভালো হবে আমের আচার তৈরি করার পর। ইচ্ছা করলে টিস্যু পেপার দিয়েও কিন্তু মুছে নেওয়া যাবে। এখন আর একটা পাত্রে আমি নিয়ে নিলাম, শুকনো একটা পাত্রে পরিমাণ মতো হলুদ, তারপর দিয়ে দিলাম মরিচ গুঁড়া বেশি করে দিয়ে দেবো। এখন হলো স্বাদ অনুযায়ী লবণ। আর এই আচারটা হবে টক ঝাল মিষ্টি। খুব ভালো হয় যদি 3 থেকে 4 ঘন্টা রোদ্রে দেওয়া যায়। তো রোদ্রে দেওয়ার ব্যবস্থা না থাকলে দেখা যায় ফ্যানের নিচে রাখলেও হবে। এরকম ছড়ানো একটা পাত্রে সবগুলো আম বিছিয়ে আমি ফ্যান চালিয়ে রেখে দেবো ওই 3-4 ঘন্টার মতো। বিকালের দিকে তৈরি করব। আর এটা হলো ওই যখন আমি রান্নাবান্না করতেছিলাম তার মাঝেই সব কিছু একটু রেডি করে নিলাম। এখন চলে আসলাম আচার বানানোর জন্য। নিয়েছি এখানে পাঁচফোড়ন, তারপর নিয়েছি বেশি করে শুকনা মরিচ, নিয়েছি এখানে রসুনের যে কোয়া 8 থেকে 10 কোয়ার মতো, আর আছে সরিষার পেস্ট। আচার তৈরি মানেই সরিষার তেল, আর তেলের আচার মানেই একটু বেশি পরিমাণ তেল। আসলে তেলটা যার যার পরিমাণ বা পছন্দ অনুযায়ী নিয়ে নিতে হবে। তো গোটা শুকনা মরিচ, তারপর পাঁচফোড়ন, আর দিয়ে দিলাম রসুনের কোয়া। জাস্ট কয়েক সেকেন্ড শুধু ভেজে নিতে হবে, তাতে করে রসুনের যে একটা কাঁচা ফ্লেভার ওইটা আর আসবে না। এখন আমটা দিয়ে দিলাম। আমি 4 থেকে 5 মিনিটের মতো একটু আমটা ভেজে নেব। যারা টক জাতীয় খাবার অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু মিষ্টিটা বাদও দিতে পারেন, তাতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি মিষ্টি অ্যাড করব, শ্রীমনের পাপাও যেহেতু খাবে, তার আবার টক পছন্দ না। তো এখানে আমি পরিমাণ মতো চিনি অ্যাড করলাম, যাতে টক থাকে, মিষ্টি থাকে, আবার ঝালও থাকে। আস্তে আস্তে করে চুলার হিটটা একদম লোতে রেখে বাকি রান্নাটা করে নিতে হবে। আমি আবারও কয়েকটা গোটা শুকনা মরিচ অ্যাড করলাম। আগে যে শুকনা মরিচটা তেলের উপর দিয়েছিলাম তাতে করে সুন্দর ফ্লেভার আসবে, আর এখন যে শুকনা মরিচটা দিলাম এতে করে হলো আচারের কালারটাই মূলত চেঞ্জ হয়ে যাবে, খুবই সুন্দর আসবে। সব কিছু খুব ভালো করে সিদ্ধ হওয়ার পর, মানে আমটা ভালো করে সিদ্ধ হওয়ার পর এখন দিয়ে দিলাম সরিষা পেস্ট। সরিষা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করব। মূলত আচার একদম রেডি। এখন শুধু একটা মশলা দেওয়া বাকি, মশলাটা রেডি করতে হবে। এই মশলাটা ছাড়া আচারের আসল স্বাদটাই পাওয়া যায় না। ধনিয়া, শুকনা মরিচ শুকনা খোলায় টেলে ভালো করে গুঁড়া করে এখন অ্যাড করে দেবো। আমি অবশ্য আলাদা একটা পাত্রে ঢেলে নিয়েছি, ইচ্ছা করলে কড়াইতে থাকা অবস্থায় একদম লাস্টেও অ্যাড করা যায়। আচার যাতে বেশ কয়েক মাস ভালো থাকে তার জন্য আমি 1 চামচের মতো লেবুর রস অ্যাড করেছিলাম যখন আচার একদম হয়ে এসেছিল তখন, কিন্তু স্কিপ হয়ে গেছে, এর জন্য বলে দিলাম। কেউ যদি পরে তেল অ্যাড করতে চায় সেটাও করা যাবে, সরিষার তেল ভালো করে গরম করে অ্যাড করে দেওয়া যাবে।
এই আচারটা আলু সিদ্ধ, তারপর খিচুড়ি বা এমনিতেও ভালো লাগবে, ভীষণ মজার আচার। কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। তো ঠিক আছে, চলুন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।